ব্রেকআপের পর দ্রুত নিজেকে রিকভারি করার জন্য পাঁচটি স্টেপ। প্রথম যে স্টেপটা সেটা আপনাকে ইমোশনাল ফ্লাশ, অর্থাৎ আপনার দুঃখ থাকবে, হতাশা থাকবে, কান্না থাকবে, হাসি থাকবে, এই প্রত্যেকটা এক একটা ইমোশন। আপনি যখন কান্না, রাগ, হতাশা, কষ্ট এইগুলোকে আপনি চেপে রাখবেন, মানে আপনি যত চেপে রাখবেন তত এটা ফ্লাশ বেশি হবে। ফর এক্সাম্পল, আপনি ছাই, মানে গরম ছাই, আগুন, আগুন যে ছাইতে আছে কানেক্টেড, এই ছাইটা যদি আপনি ঢেকে রাখেন এটা সম্ভব নয়, আগুন থাকবে। তো আপনাকে কি করতে হবে? আপনাকে রাগ হোক, দুঃখ হোক, কষ্ট হোক, হতাশা হোক, খারাপ লাগা হোক, এই কান্না, কান্নাকাটি, হাও মাও কাউ, এইগুলো আপনাকে চেপে রাখলে হবে না। ফর এক্সাম্পল, আমি আমার ওস্তাদের কাছ থেকে একটা ট্রেনিং আমি মাস্টার মাইন্ড ক্লাসে আমি শিখছিলাম যে উনি আমার রিয়েল এক্সাম্পল দেখাচ্ছিল যে একটা বাইক, তো বাইকের হচ্ছে ধোঁয়া পড়ে যেটা সিলিন্ডার, তো এই যে এইটা এখন আপনি তেল নিলেন, মবিল নিলেন, সবকিছু নিলেন, এখন ওটা যদি বের না হয়, আপনি যেটা প্রতিনিয়ত খাবার খান, এই খাবার যদি বের না হয়, ডায়াগনস্টিক না হয়, তাহলে কি হবে? তাহলে আপনার খাবারটা পেটে থেকে যাবে এবং ওটা থেকে অ্যাসিড রিফ্লেক্স তৈরি হবে এবং পুরো বডি অসহ্য যন্ত্রণা তৈরি হবে। ঠিক একইভাবে আপনি যদি আপনি যে পরিমাণ ইমোশন নিচ্ছেন, হ্যাঁ, আপনি যে পরিমাণ ফ্রিকোয়েন্সি বডিতে ঢুকতেছে, ওই পরিমাণ ফ্রিকোয়েন্সি যদি বের না হয়, তাহলে কি হবে? ওই ফ্রিকোয়েন্সি থেকে আপনার পুরো বডিটাই ধীরে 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 গাউট ব্যথা শুরু হবে। ঠিক একইভাবে আমাদের আমাদের ইমোশন ঠিক আরো বেশি বেশি করে ওইটা সার্কেলটা ডেভেলপমেন্ট করবে। সো আমরা বুঝতে পারলাম প্রথম যে জায়গাটা সেটা হচ্ছে ইমোশনাল ফ্ল্যাশ করতে দেবো, আমি কান্নাকাটি, দুঃখ, হতাশা যাই হোক আমরা মোটামুটি এগুলো করবো। তো এসব জোর করে আটকে রাখলে মস্তিষ্কের শক মুড হয়ে যায়। তো এটা আমরা কি করবো, আটকে রাখবো না, আমরা এটাকে ছেড়ে দেবো। এখন কাজ কি করবেন, অ্যাকশন প্ল্যান, দশ থেকে পনেরো মিনিট রি রিলিজ হওয়ার জন্য আপনার কি করা, এই যে কয়েকটা পয়েন্ট আমি বলবো। প্রথমত পেপার বার্ন মেথড, মানে হচ্ছে আপনি পেপারে লিখবেন, মনে করেন যে কেউ আপনাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, হতাশা দিচ্ছে, ওটা রিয়েলাইজ করা, ভিজুয়াল করা যে আমি পেপারে লিখছি, তো লেখার পরে আমি এখন পড়াই ফেলবো, পড়ানো পড়লে আমার পুরো বডি রিল্যাক্স হবো, আমি ঠান্ডা থাকবো, কুল থাকবো এবং আমি আসলে সব ভুলে যাবো, কারণ আমি তো পড়াই ফেলছি, আমার স্মৃতি সব নষ্ট হয়ে গেছে, ওটা ধ্বংস করে দিচ্ছি। তো এই বিষয়গুলো নিয়ে করবেন, দেখবেন অটোমেটিকলি আপনার ভিতরে একটা সেকেন্ড পয়েন্ট যেটা সাইলেন্ট রুম মেডিটেশন, অর্থাৎ আপনি পাঁচ মিনিট রিল্যাক্সেশনের পর আপনি মেডিটেশন করলেন, সেটা কি করবেন না করবেন আমাদের নেক্সট সেমিনার আসতেছে, এগুলোতে আমরা শেখাই দেবো, জাস্ট আপনি কমেন্ট করেন যে আমি থাকতে চাই। সো নেক্সট পয়েন্ট যেটা আমি এটা প্রথম পয়েন্টেরটা বলি, ব্রেনসে আপনি যখন আবেগ বের করে দেন তখন আপনার অ্যামিগডালা আপলোড হয় এবং কোলেস্টেরল হরমোনটা এটা কমে যায়। যখন কমে যায় তখন আপনার nervous system, automatic nervous system যেটা, এটা রিল্যাক্স হয়ে যায়, তখন অটোমেটিকলি আপনি আবারও কাজে মনোযোগ দিতে পারেন। বাট আপনি যখন চেপে রাখেন তখন অ্যামিগডালাটা বের হয় না বা কোলেস্টেরল হরমোন থেকে যায়, দিলে আপনার সমস্যাটা আবারও তৈরি হয়। No contact rule twenty one আমরা যেটা ভুল কাজটা করে থাকি যে আমাদের যখন রিলেশনশিপ ব্রেকআপ হয় তখন আসলে আমরা চেষ্টা করি যে ওই মানুষের সাথে কানেক্ট করা, কথা বলা, এই করা ওই করা, তার ভিডিওগুলো দেখা, পোস্টগুলো দেখা, তার স্মৃতিগুলো মনে করা, তাই না? এই বিষয়গুলো করলে কি হবে, আপনার স্নায়ুতন্ত্রের ব্যবস্থার ওই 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 সিগন্যালটা দিতেই থাকবে, দিতেই থাকবে, দিতে থাকবে। তো তখন আপনার সমস্যা মেন্টালি ভাবে আরো বেশি হবে। তো এটার জন্য আপনি একুশ দিন যা যা করবেন, মেসেজ, কল, তার ফেসবুক, ইনস্টাগ্রাম দেখা, তার স্টোরি চেক করা, মিউচুয়াল ফ্রেন্ডের খবর নেওয়া, এই বিষয়গুলো করতে যাবেন না। এখন করতে যাবেন না বললে করবেন, এই জন্য কি করবেন, আপনার ব্রেনকে বলবেন ক্যান্সেল, একুশ দিন ক্যান্সেল। কেন? কারণ আপনার মস্তিষ্কে তাকে ড্রাগের মতো করে ব্যবহার করেছে, ঠিক আছে? আপনার মস্তিষ্কের যে হরমোনটা আছে, এই হরমোনটা যেটা সুখ দেয় আপনাকে, শান্তি দেয়, তো এই হরমোনটা আপনাকে তোমার ড্রাগের মতো ইউজ করেছে। একটা মানুষ নেশা করে ছাড়তে পারে না কেন? কারণ ড্রাগের মতো তার মস্তিষ্কে বসে থাকে। তো আপনি যখন একুশ দিন তার কাছে যাবেন না, তখন অটোমেটিকলি নো কন্ট্যাক্ট অ্যাটেনশন বা অ্যাডিকশন ব্রেকআপের মতো একটা বিষয় আপনার বডিতে কাজ করবে। আর নিউরোসায়েন্স যেটা বলতেছে আপনাদেরকে, সো একুশ দিন আপনি যখন কোনো একটা নতুন স্টেপ নেবেন, কোনো একটা নতুন কাজ করবেন, তখন আপনার নতুন করে নিউরোপ্লাস্টিসিটি বা নিউরো পাথ তৈরি হবে আপনার ব্রেনে। তখন আপনার নিউরো পাথ যখন তৈরি করে একুশ দিনে, তখন আপনি ইমোশনাল অ্যাটাচমেন্টটা যার সাথে আপনি কানেক্ট ছিলেন সেটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, তখন অটোমেটিকলি আপনি আবার গুড রিলিজ পাচ্ছেন আপনার ইমোশনালটা। থার্ড নম্বর, আপনি আপনার আইডেন্টিটি রিবিল্ড করা, নতুন করে নিজেকে নতুন করে দেখা। ব্রেকআপ মানে আপনাকে বলা উচিত না যে আমি তো ভালো ছিলাম না, আমি দুঃখ কষ্ট হতাশা এইসব বিষয়গুলো আমি আছি। তো আপনাকে কি করা, এখন আপনার কাজ হবে নিজের দশটা ভালো গুণ লেখা এই মুহূর্তে। হুম যদি ব্যস্ত থাকেন তাহলে ভিডিওটা পজ করেন, আর পরবর্তীতে দেখার দরকার নেই, আগে দশটা নিজের ভালো গুণ লেখেন, নিজের ফিউচার ভার্সনটা রিয়েলাইজ করেন যে আপনি কোথায় যেতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন, কি করবেন, কোথায় যাবেন, রিয়েলাইজ করেন। করার পরে এবং আমি কে এবং আমি কি হতে চাই, এই আইডেন্টিটি ডিফাইন করেন, ঠিক আছে? আইডেন্টিটি ডিফাইন করবেন কিভাবে এটা যদি জানতে চান জাস্ট কমেন্ট করেন, আপনার প্রেশার নাই, আমি আপনার সাথে আছি। সো লাইক সাইকোলজিক্যাল টিপস আমি যেটা বলি আপনাদের, সেটা হচ্ছে কনসেপ্ট সিস্টেম সমান সমান দ্রুত সেলফ ওয়ার্থ রিকভারি টুলস। অর্থাৎ আপনি যদি নতুন কিছু থেকে নিজেকে বদলাতে চান তাহলে নতুন একটা আইডেন্টিটি ভিজুয়াল করা এবং ওটাকে সেট আপ দিয়ে অ্যাকশন নেওয়া। You are boom. Four number, body activation, অর্থাৎ শরীরের মুভমেন্ট হইলেও ব্রেনের মুভমেন্ট এবং ব্রেনের থিঙ্কিং হলো শরীরের মুভমেন্ট। সো আপনাকে ব্রেন চেঞ্জ করার জন্য শরীর ইউজ করতে হবে, শরীর চেঞ্জ করার জন্য ব্রেন ব্রেন ইউজ করতে হবে। কি করতে হবে এখন? কষ্টের সময় শরীর স্থির থাকে, মস্তিষ্ক ঘুরপাক খায়, শরীরকে নাড়ালে মস্তিষ্ক বদলায়। তো নাড়াবেন কিভাবে? তিনটা বিষয়। একটা হচ্ছে বিশ মিনিট হাঁটা, কোল্ড শাওয়ার, মানে আপনি হচ্ছে কোনো একটা নদীতে গোসল করলেন, পুকুরে গোসল করলেন, একটু দাবাদাবি হাঁটাহাঁটি করলেন, তারপরে কোনো একটা ব্যায়াম করলেন, তারপরে হচ্ছে আপনি রোদে হাঁটাহাঁটি করলেন। সো এগুলো কি হবে, আপনার ব্রেনটা, আপনার পুরো ফ্রিকোয়েন্সি চেঞ্জ হবে, আপনার বডির মুভমেন্ট চেঞ্জ হবে, আপনার থিঙ্কিং প্যাটার্ন চেঞ্জ হবে, তখন অন্য কিছু ব্রেনের ভিতরে চলে আসবে অটোমেটিকলি। সো ব্রেন স্থির থাকে না।
So brain effect, movement, dopamine, কোনো একটা মুভমেন্ট নেবেন সেই অনুযায়ী ডোপামিন রিলিজ হবে, কোল্ড শাওয়ার। তো এখন আমরা পয়েন্ট ফাইভে যাব, সেটা হচ্ছে create a new micro wins, অর্থাৎ ছোট সফলতা দিয়ে জীবনের রিস্টার্টের রাস্তাটা শুরু করা। ব্রেকআপ মানে আপনার মস্তিষ্কের সেলফ ওয়ার্থ হারায়, তাই এক্সট্রা ছোট জিনিস জিতে শিখে নিজেকে চেঞ্জ করেন। এই যে আজকে শিখলেন, এটা কিন্তু অলরেডি আপনি অনেক স্ট্রং হয়ে গেছেন মিয়া। সো উদাহরণ, আপনি কিভাবে নিজের ছোট ছোট করে রিওয়ার্ড দেবেন, সেলফ রিওয়ার্ড। পৃথিবীতে আপনি যারাই ভালোবাসেন, যদি নিজেকে ভালোবাসতে পারেন না একবার, কি যে একটা গেম ব্রো, আনবিলিভেবল। সো এটা কি করবেন আপনি? উদাহরণস্বরূপ আপনি ছোট রিওয়ার্ড দিবেন কিভাবে? এক পাতা বই পড়ার যে টার্গেট নেবেন, যে ভাই আজকে বই আমি এক পাতা পড়বই, যখন বই এক পাতা পড়ার টার্গেট নেওয়া হবে তখন বই এক পাতা পড়ার পরে আপনি নিজেকে একটা চকলেট গিফট দেন এবং ওটা রিয়েলাইজ করবেন যে আমি তোমাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসি my self, এই জন্য তোমাকে এই গিফটটা দিচ্ছি। এবং একটা যেটা কাজ করতে পারে সেটা হচ্ছে আপনার নিজের নেক্সট ভার্সন কি করবেন, কি করতে যাচ্ছেন, কি হতে যাচ্ছেন, এই বিষয়গুলো আপনি রিয়েলাইজ করেন এবং এটা নোট ডাউন করা। সো এটা করার পরে আপনি আবার গিফট দেবেন। পাঁচ মিনিট রুম পরিষ্কার করলেন, তাই না? অনেকদিন নিজের বাসায় জুতা টুতা পরিষ্কার করা হয় না, আমি অগোছালো একটা মানুষ, সো আমার ক্ষেত্রে এমন হতে পারে, সো আপনার ক্ষেত্রে এটা হতে পারে কিনা I don't know, তো করতে পারেন আর কি। সো একটা ছোট লক্ষ্য পূরণ করুন। Why it is work, কেন এটা কাজ করে দেখেন, every micro wins equal to dopamine reward system repair করে এবং ইকুয়াল টু সেলফ রেসপেক্ট তৈরি করে, ইকুয়াল টু আইডেন্টিটি তৈরি করে, ইকুয়াল টু হ্যাপিনেস বিল্ড করে। So I hope attachment transfer technique, যেটা আপনাকে মাস্টার লেভেলে চেঞ্জ করতে পারে, সেটা হচ্ছে আপনি যে এনার্জি অন্যদেরকে দিয়েছিলেন, অন্যকে দিচ্ছেন, সেই এনার্জি এখন থেকে সেই এনার্জি এখন থেকে নিজেকে দেবেন। নিজের খেয়াল রাখবেন নিজের দিকে, সময় দিন নিজের দিকে, যত্ন নিজের দিকে নেন, ভবিষ্যতের স্বপ্ন নিজের হাতে নেন, নিজের কেরিয়ারের দায়িত্ব নিজে নেন। ঠিক ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট অলরেডি কমে যায়। আর যদি আপনার না কমে, যদি সমস্যা হয়, তার জন্য আমি আছি ভাই, নো ইস্যু। আমাদের নতুন একটা রিস্টার্ট লাইফের আমাদের একটা প্রোগ্রাম শুরু হতে যাচ্ছে এভরি ফ্রাইডে। সো সম্পূর্ণ ফ্রিতে ওয়ার্কশপটা হবে, সো ফিজিক্যাল ওয়ার্কশপ হবে এবং অনলাইন দুইটাই হবে। তো যারা থাকতে চাচ্ছেন, যারা বিল্ড করতে চাচ্ছেন নিজের লাইফের নতুন আইডেন্টিটি খুঁজতে চাচ্ছেন নিজেকে, তারা জাস্ট কমেন্ট করেন, বাদ বাকি দায়িত্ব আমার। সো কমেন্ট করেন। এবং আপনার এখন কাজ থাকবে তিনটা, আজকে কি কি শিখলেন এটা অন্যকে শেয়ার করা, এই ভিডিওটা জাস্ট অন্যকে শেয়ার করলে আপনার হয়ে যাচ্ছে। দ্বিতীয় নম্বর, যদি আমাদের সাথে যুক্ত না হয়ে থাকেন, পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখেন, ঠিক আছে। এবং তৃতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে আপনার কোন কোন ভিডিও দরকার, কি কি বিষয়ে আপনি এখনো উইক, দুর্বল, কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, তার জন্য জাস্ট কমেন্ট করা, বাদ বাকি দায়িত্ব আমার।
সো ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করেন, কমেন্ট করেন এবং লাইক করেন। আপনাদের কমেন্ট লাইক এগুলো করলে মানে নিজের ভিতরে একটা ইন্সপায়ার বিল্ড হয়ে যায় যে না, ইয়েস, আপনাকে হেল্প করতে হবে, এতটুকু তো করতেই পারেন। এবং কি ধরনের ভিডিও চাচ্ছেন জানান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।